সময় চেষ্টা করবা যে কোনো জিনিসের মধ্য থেকে ভালো জিনিসটাকে নেওয়ার জন্য। খারাপ জিনিস কেন তোমার খুঁজে খুঁজে বের করা লাগবে ভাই? প্রত্যেকটা জিনিসের একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। তোমার খারাপ দিকটা কে নিতে বলছে? কেউ বলছে এখান থেকে খারাপ দিকটা নাও? নিও না। তোমার যতটুকু বিবেক বুদ্ধি আছে সেটার কাজে লাগাও, সেটা কাজে লাগিয়ে যে কোনো জিনিস থেকে ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করো, জীবন এমনিই সুন্দর হবে। ধরো তোমার জীবনে তোমার পছন্দ মতো কিছু একটা হইলো না, তোমার পছন্দ মতো কিছু একটা হইলো না, হ্যাঁ সেটা থেকে লেসন নাও না, পরের বার ভালো মতো করে করার চেষ্টা করো। প্রথম চেষ্টাতেই সবকিছু সাকসেসফুলি কমপ্লিট হবে কে বলেছে? কে বলেছে তুমি একবার চেষ্টা করলেই সবকিছু হবে? এই যে আমি এখন তোমাদেরকে পড়াচ্ছি, তোমার কি মনে হয় এটা একদিনে হয়েছে? আমি প্রথম দিন এসে ব্যাচ খুলছি আর এতজন হয়ে গেছে? না, আমি তো প্রথম 2 মাস ফ্রিতেই পড়াইছি, এখনও ফ্রিতে পড়াচ্ছি, তাই না? কোনো কিছুই এমনি এমনি হয় না, সব কিছুর জন্য তোমার পরিশ্রম করা লাগে, তারপর তুমি সেগুলোর রেজাল্ট পাবা আস্তে আস্তে। তুমি চিন্তা করো না আমি এখনই কাজ করবো এখনই রেজাল্ট পাবো সব কিছু, না, এরকম হয় না। অ্যান্ড তুমি যদি এরকম আশা করে সাথে সাথে রেজাল্ট না পেয়ে তুমি যদি সেই কাজটা ছেড়ে দাও, ওই কাজের রেজাল্ট তুমি কোনোদিনও পাবা না, কোনোদিনও পাবা না, নেভার নেভার। ভাইয়া আমার এমনও দিন গেছে আমি ক্লাস নিছি, লাইভে কেউ ছিল না। হ্যাঁ আমি ফ্রি ক্লাস নিছি, লাইভে কেউ ছিল না, এমনও দিন গেছে। আমি যদি ক্লাস নেওয়া বন্ধ করে দিতাম, গ্রুপে আজকে 45-46 হাজার মেম্বার হইতো না, আসলে হইতো না। আমি যদি ধরে নিতাম হ্যাঁ আমি কাজ করতেছি, পোলাপান দাম দিচ্ছে না, কি দরকার, এরকম এরকম মেন্টালিটি নিয়ে বসে থাকলে তো কোনোদিন এটা হইতোই না, কখনোই হইতো না। তো কোনো কিছুতেই লাইক খারাপভাবে নেওয়ার তো কিছু নাই, হতেই পারে প্রথমবার সবকিছু ভালো মতো হবে না, প্রথম চেষ্টাতেই তুমি সাকসেসফুল হবা এই চান্স অনেক কম, হইলে ভালো, হওয়াও খারাপ কিছু না, হইলে তো ভালো, বাট যে হবা এই চান্স অনেক কম। এবং তার জন্য যদি তুমি কাজ বাদ দিয়েই বসে থাকো, ওই কাজ কোনোদিনই হবে না ভাই, কোনোদিনই হবে না, ঠিক আছে? হোক না, প্রথমবার না হোক, সমস্যা নাই, চেষ্টা করতে থাকো, চেষ্টা করতে থাকবো, দেখবা আরো ভালো কিছু হবে, ঠিক আছে? ওকে, বুঝতে পেরেছো?